বাড়িতে বিড়ালের ঘন ঘন প্রবেশ বা তার আচরণের বিভিন্ন অর্থ এবং প্রভাব জ্যোতিষশাস্ত্রের দৃষ্টিকোণ থেকে বেশ কিছু ভিন্ন দিক তুলে ধরা যেতে পারে। আমরা সাধারণভাবে বললে, বিড়ালকে আধিকারিকভাবে কোনো দেবতা বা শক্তির প্রতিনিধি হিসেবে দেখা হয় না, তবে তার উপস্থিতি বা আচরণের পেছনে কিছু নির্দিষ্ট প্রতীকী ব্যাখ্যা হতে পারে। ১. বিড়াল ও চন্দ্রের সম্পর্ক। জ্যোতিষশাস্ত্রের কয়েকটি ধারায় বিড়ালকে চন্দ্রের সাথে যুক্ত করা হয়। চন্দ্রের সঞ্চালন প্রায়শই মানসিক অস্থিরতা, আবেগের ওঠানামা বা আধ্যাত্মিকতা প্রকাশ করে। তাই যদি আপনার বাড়িতে বিড়াল প্রবেশ করে এবং ঘন ঘন চলে আসে, তা হতে পারে আপনার মনের গভীরতায় কিছু আবেগ বা মানসিক চাপ জমে আছে। বিশেষত যদি আপনার জন্মকুণ্ডলিতে চন্দ্রের শক্তি দুর্বল বা অস্থির থাকে, তবে বিড়ালের এ ধরনের উপস্থিতি আপনার মানসিক অবস্থার প্রতিফলন হতে পারে। ২. আত্মবিশ্বাস ও স্বাধীনতা। বিড়াল একটি স্বাধীন জীব হিসেবে পরিচিত। এটা তার নিজস্ব মতামত এবং চাহিদা অনুযায়ী চলতে পছন্দ করে। যেহেতু বিড়াল খুবই স্বাধীন প্রকৃতির প্রাণী, তাই তাকে বাড়িতে বারবার প্রবেশ করতে দেখা যেতে পারে আপনার জীবনে কিছু নির্দিষ্ট পরিস্থিতির পরিবর্তন বা আত্মবিশ্বাসের ফিরে আসার ইঙ্গিত হতে পারে। এটি আপনার জীবনে নতুন চিন্তা, নতুন উদ্যোগ বা স্বাধীনভাবে কিছু সিদ্ধান্ত গ্রহণের সময় আসারও সংকেত হতে পারে। ৩. অলৌকিক বা অদৃশ্য শক্তির উপস্থিতি। বিড়ালকে অনেক সংস্কৃতিতে অলৌকিক শক্তি বা আত্মার প্রতিনিধিত্ব হিসেবে ধরা হয়। বিশেষ করে হিন্দু ধর্মের একাধিক গ্রন্থে বিড়ালকে একটি বিশেষ শক্তির আভাস বা অশুভ শক্তির সঙ্গী হিসেবে উল্লেখ করা হয়েছে। এটি কিছু মানুষকে পুণ্যের বা দুর্ভাগ্যের প্রতীকও মনে হতে পারে, যদিও ভিন্ন ভিন্ন সংস্কৃতিতে এর ব্যাখ্যা আলাদা। ৪. সতর্কতা বা সাবধানতার সংকেত। বিড়াল যদি আপনার বাড়িতে ঘোরাফেরা করে বা বিশেষ কোনো স্থানে বসে থাকে, এটি সতর্কতার ইঙ্গিত হতে পারে। এক্ষেত্রে এটা বলতে চাওয়া হতে পারে যে আপনার জীবনযাত্রায় কিছু সাবধানতা অবলম্বন করা উচিত। এটি আপনার ব্যবসা, ব্যক্তিগত জীবন বা সম্পর্কের ক্ষেত্রে কিছু পরিবর্তনের প্রয়োজনীয়তা বা ঝুঁকির ইঙ্গিত হতে পারে। ৫. জীবন বা প্রকৃতির সাথে সম্পর্ক। অনেক ক্ষেত্রে বিড়াল প্রকৃতির সঙ্গের এক অংশ হিসেবে দেখা হয়। এটি বলতে চাওয়া হতে পারে যে আপনার জীবনে প্রকৃতির সঙ্গে একাত্ম হওয়া বা শান্তির সন্ধানে যাওয়ার সময় এসেছে। কখনো কখনো এটি আপনাকে প্রকৃতির সঙ্গে সংযোগ স্থাপন বা কিছু আধ্যাত্মিক অনুশীলন শুরু করার পরামর্শ দিতে পারে। ৬. অশুভ শক্তি বা ব্যাধির চিহ্ন। আধিকারিকভাবে কিছু জ্যোতিষী বা তান্ত্রিক বিশ্বাস অনুসারে বাড়িতে বিড়ালের বারবার প্রবেশ বা বিশেষ ধরনের আচরণ কিছু অশুভ শক্তির আভাস হিসেবে দেখা হতে পারে। এটি কিছু ব্যাধি বা দুর্ঘটনার পূর্বাভাসও হতে পারে। তবে এই ধরনের ধারণা একেবারেই প্রাচীন বিশ্বাস ও সংস্কৃতির সাথে সম্পর্কিত এবং আধুনিক জ্যোতিষশাস্ত্রে এর ব্যাখ্যা আলাদা হতে পারে। ৭. বিড়াল ও সৌভাগ্য।
একটি সাধারণ ধারণা রয়েছে যে যদি বিড়াল বাড়িতে আসে এবং বিশেষভাবে তার আচরণ সৌম্য বা শান্ত হয়, তবে এটি সৌভাগ্য বা সুখের আগমনের লক্ষণ হিসেবে ধরা হয়। বিড়াল বাড়িতে প্রবেশ করলে এটি ভালো খবর বা আশীর্বাদ হিসেবে মনে করা হতে পারে। বিড়ালের ঘন ঘন প্রবেশ বিভিন্ন পরিস্থিতিতে এবং জীবনের বিভিন্ন দিকের প্রতিফলন হতে পারে, যা আপনার মানসিক বা আধ্যাত্মিক অবস্থাকে প্রভাবিত করছে। যদিও জ্যোতিষশাস্ত্রের দৃষ্টিকোণ থেকে এর কিছু প্রতীকী ব্যাখ্যা আছে, তবে এটি নিশ্চিতভাবে বলতে হবে যে জীবনের বাস্তব দিকেরও এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আপনার বাড়িতে বিড়াল প্রবেশ করলে তা শুধু একটি প্রাণী বা তার আচরণের প্রভাব না, বরং আপনার জীবন বা মানসিক অবস্থার সঙ্গেও সম্পর্কিত হতে পারে।